সরকার পরিবর্তন হলেও ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে চোরাচালান চলছেই। প্রায় প্রকাশ্যেই আনা হচ্ছে ভারতীয় মালামাল। তবে পুলিশ বলছে, চোরা কারবারিদের তৎপরতা বন্ধে কাজ করছেন তারা। এদিকে অভিযোগ অস্বীকার করে চোরাকারবারীরা বলছে, তারা এসবের সাথে জড়িত নয়। ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি আতাউর রহমান জুয়েলের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
এখনও থেমে নেই হালুয়াঘাটের সীমান্ত এলাকায় চোরা কারবারিদের তৎপরতা। আগের মতোই ভারত থেকে আসছে জিরা সহ অন্যান্য মশলা, চিনি ও প্রসাধনী। পরিচয় গোপন রাখার শর্তে চোরাচালানি চক্রের এক সদস্য জানিয়েছেন, হালুয়াঘাটের নলকুড়ার বিল্লা মেম্বার, হালুয়াঘাট বাজারের তারেক, গোবরাকুড়ার জাহাঙ্গীর, মাইনু সহ আরও কয়েকজন এই কারবারের হোতা।
সিন্ডিকেট আছে, হেরা মাল সীমান্তের ভূগোল আইনা দেয়, আমরা পরে অন্তে গিয়া টিয়া দিয়ে লই করি। তারেক সহ আরো অনেক বড় বড় লোক আছে, এরা এটা আঙ্গরে লিড দেয়।
তবে অভিযোগ অস্বীকার করেছে অভিযুক্তরা।
আপনি আপনি রিপোর্ট দেন বা যা খুশি করেন, আমার আমার আমি জানি আমি এই বিষয়ে সতর্ক।
তাহলে আপনার নাম আসলো কেন ভাই?
নাম আসল আসলো কেমন করতে পারবেন। আমার সত্য থাকতে পারে, আমার নাম কেন আসবে এখন কেন নাম গেল আমি জানি না। আপনাদের কাছে নামটা কি দিল?
চোরা কারবারিদের এমন তৎপরতায় ক্ষুব্ধ স্থানীয় এলাকাবাসী জানান, সরকার পরিবর্তন হলেও এই চক্রের কার্যক্রম আগের মতোই চলছে।
সরকারের কাছে দাবি যাতে এই চোরা কারবারি বন্ধ হোক।
জোরালো নজরদারি করা প্রয়োজন, যাতে চোরা কারবারিটা বন্ধ হয় এবং দেশের অর্থনীতির ক্ষেত্রে যে ইন্ডিয়ার কিছু পণ্য আছে যেগুলা বাংলাদেশি কৃষকের সমজাতীয় প্রোডাক্ট, সেগুলোর সাথে যেন বাজার বাড়ি না খায়।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আর চোরাকারবারিদের তৎপরতা বন্ধ না হওয়ায় ক্ষোভ জানিয়েছেন স্থানীয় ব্যবসায়ী নেতা ও শিক্ষাবিদরা।
আমরা এখনো লক্ষ্য করি যে চোরাকারবারিরা চিনি, কম্বল, জিরা এবং অন্যান্য বিভিন্ন পণ্য চোরাকারবারির মাধ্যমে যে সমস্ত পণ্য আগে আসতো এখনো আসতেছে।
চোরাচালানি বন্ধ করে যাতে বৈধতার মাধ্যমে মালটা আসে সে সুব্যবস্থা আমাদের করে দেওয়া।
হালুয়াঘাট থানার ওসি চোরাকারবারিদের তৎপরতার কথা স্বীকার করে জানান, এদের বিরুদ্ধে নিয়মিত অভিযান অব্যাহত আছে,
যাতে কোনো চোরা কারবারি সীমান্তে ব্যবসা করতে না পারে এবং সীমান্ত যাতে একবারে জিরো টলারেন্স থাকে, এই জন্য আমরা নিয়মিত টহল করছি।
চোরা কারবারিদের এই অপতৎপরতা বন্ধে প্রশাসন আরও তৎপর হবে এমনটাই প্রত্যাশা ময়মনসিংহবাসীর। Masuma Lisa, desk report, Ekushey television.